বিদয়েরি কায়ালে রেখে যাই পিতা, ব্যথা ভরা আঁখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল।
ওরে মা ওজুমা,
বিদয়েরি কায়ালে রেখে যাই পিতা, ব্যথা ভরা আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল।
ওরে মা,
বিদয়েরি কায়ালে।
রেখে যাই পিতা ব্যথা ভরা আখি
আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না, না।
ওরে মা,
গোপিতা ব্যথা ভরা আখি জল,
তুই আর কাঁদিস না রে মা, আমি যে তার কান্না সহ্য করতে পারবো না।
ব্যথা ভরা আখি জল।
জানি না আবার কবে হবে দেখা পিতা,
জানি না আবার কবে হবে দেখা,
জানি না আবার কবে হবে দেখা, কে মুছাবে আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল। বিদয়েরি কায়ালে।
রেখে যাই পিতা ব্যথা
আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না পিতা,
ওরে মা,
ভরা আখি জল
না।
আর কাঁদিস না রে মা, আমি যে সহ্য করতে পারছি না।
গোপিতা, ভরা আখি জল, ব্যথা ভরা আখি জল।
চলেছি আমি স্বামীর ঘরে, জানি না আমার ভাগ্যে কি আছে। চলেছি আমি স্বামীর ঘরে, জানি না আমার ভাগ্যে কি আছে। কাঁদিতে কাঁদিতে জনম যাবে
ওরে
কাঁদিতে কাঁদিতে জনম গেল,
ওরে মা,
কাঁদিতে কাঁদিতে জনম গেল, কে উঠাবে আঁখি জল গো পিতা, ব্যথা ভরা আঁখি জল।
আমি না আমি আর সইতে পারছি না রে মা।
কালে রেখে যাই পিতা ব্যথা ভরা আঁখি জল গো পিতা, ব্যথা ভরা আঁখি জল, ব্যথা ভরা আঁখি জল।
আসুন পিতা আমার কাছে, দেখি আপনাকে নয়ন ভরে। আসুন পিতা আমার কাছে, দেখিব আপনাকে নয়ন ভরে।
ওরে আর কাঁদিস না মা, আর সইতে পারছি না রে।
এ জনমে না হলে দেখা,
এ জীবনে আর হবে দেখা
এ জীবনে না হলে দেখা, পর জনমে যেন পাই গো পিতা, ব্যথা ভরা কি জল।
বিদয়েরি কালে
ও পিতা,
রেখে যায় পিতা ব্যথা ভরা আঁখি জল গো পিতা, ব্যথা ভরা আঁখি জল, ব্যথা ভরা আঁখি জল।
বিদয়েরি কায়ালে রেখে যাই পিতা, ব্যথা ভরা আঁখি জল গো পিতা, ব্যথা ভরা আঁখি জল, ব্যথা ভরা আঁখি জল। বিদায় পিতা,
ওরে ও জুপা,
বিদায়।
আমার একমাত্র মেয়ে আজ আমাকে ছেড়ে যে দেশে চলে গিয়েছে, সেই দেশে যাওয়ার মতো উপায় আমার নেই। তাই আমি আর এই রাজ্যে থাকবো না। আমি বাকি তিন কিলো ওই তীর্থে গিয়েই কাটিয়ে দিব, তীর্থে গিয়েই কাটিয়ে দিব, তীর্থে গিয়েই কাটিয়ে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে যে অনুষ্ঠান শুরু হয়েছে কালো গাজীর পালা, দূরদূরান্ত হতে আগত আমার মুরব্বিয়ানবর্গ ও আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি আমার শ্রদ্ধাভাজন সালাম। আসসালামু আলাইকুম।